আওয়ামী লীগের দায়িত্ব পেল যে ৮ হেভিওয়েট নেতা, আর সেই ৮ নেতা সম্পর্কে জানব। বর্তমানে আওয়ামী লীগ আবারও সংগঠিত হতে শুরু করেছে, আর দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই বিদেশে অবস্থান করছেন। আর বিদেশে বসেই নানা ধরনের কৌশল নির্ধারণ করে যাচ্ছে দলটি। বিভিন্ন ধরনের কৌশল নির্ধারণ করছে দলটির নেতাকর্মীরা। আর ইতিমধ্যে বিগত কয়েক মাসে আওয়ামী লীগ যেসব কৌশল নির্ধারণ করেছে, আর সেই কৌশলগুলো সম্পর্কে আপনারা জানলে খুবই অবাক হবেন। শীর্ষ নেতারা ছাড়া দলের প্রায় সবাই বাংলাদেশে রয়েছেন এবং গোপনে দলটি আবারও শক্তিশালী হয়ে উঠেছে। আর দেশে ও বিদেশে উভয় স্থান থেকেই দলটির সাংগঠনিক তৎপরতা চলমান রয়েছে। আর আপনারা কি জানেন শেখ হাসিনা কেন সরাসরি সামনে আসেন না, আর কি বা কৌশল আছে এর পেছনে? আর এমনকি দলের সিনিয়র নেতাদেরও একই নির্দেশ দেয়া হয়েছে, কেউ যাতে এখনো টেলিভিশনের সামনে না আসে, কেননা এসব কৌশলের পেছনে একটি চরম পরিকল্পনা লুকিয়ে আছে। আর আওয়ামী লীগের নতুন দায়িত্ব নেওয়ার ক্ষেত্রেও কৌশলী অবস্থান নিয়েছে দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। আর আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীদের মাঝে দাবি উঠেছিল আওয়ামী লীগের ভারপ্রাপ্ত দায়িত্ব গ্রহণযোগ্য কাউকেই দেয়া হোক। আর সেক্ষেত্রে তৃণমূল থেকে দাবি উঠেছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ভারপ্রাপ্ত সভাপতি এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা আইভিকে দলটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করার। আর তবে এটি আলোচনায় আসলেও বাস্তবায়নের সিদ্ধান্ত হয়নি। আর বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে বাদ পড়েছেন ওবায়দুল কাদের। আর তাই এই পদে একজন নতুন সাধারণ সম্পাদক পাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে সভাপতি পদে এখনো কোনো পরিবর্তন আসবে না। আর দলের তৃণমূল থেকে শীর্ষ স্থানীয় নেতা পর্যন্ত সবার আস্থা এখনো শেখ হাসিনার উপরেই। আর যদিও আওয়ামী লীগের ভারপ্রাপ্ত দায়িত্ব নেওয়ার জন্য অনেকের নামে আলোচনা এসেছে, আর তার মধ্যে বঙ্গবীর কাদের সিদ্দিকী অন্যতম। তাছাড়া আওয়ামী লীগের অনেকেই এখনো চায় গোলাম মওলা রনি তিনিও যেন আওয়ামী লীগে ফিরে আসুক। সোহেল তাজ তিনি জানিয়ে দিয়েছেন, গণহত্যার জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনা গণহত্যার জন্য ক্ষমা না চাইলে তিনি আওয়ামী লীগে আসবেন না। তবে সোহেল তাজ আওয়ামী লীগে আসবে কি আসবে না, আর তার চেয়ে বড় কথা আওয়ামী লীগের একটি বড় অংশ সোহেল তাজকে নাও মেনে নিতে পারে। আর এছাড়া বিকল্প হিসেবে আরো যারা দায়িত্ব নিতে পারে তারা হলেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, শেখ হাসিনার সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরী। তবে সাধারণ সম্পাদক হিসেবে নতুন কেউ আসলেও সভাপতির পদে এখনো কোনো পরিবর্তন আসছে না। কেননা আওয়ামী লীগের সকল নেতা, কর্মী, সমর্থক ও ভোটারদের এখনো আস্থা শেখ হাসিনার উপরেই। কেননা শেখ হাসিনা 1981 সাল থেকে আজ পর্যন্ত একটানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। আর এই 44 বছরের মধ্যে আওয়ামী লীগকে চারবারের জন্য ক্ষমতায় নিয়ে আসেন তিনি। শেখ হাসিনার নেতৃত্বে প্রায় 20 বছর ক্ষমতায় থাকতে পেরেছে দলটি। আর শেখ হাসিনার রাজনৈতিক কৌশলের কাছে বারবার হেরেছে তার বিরোধী পক্ষ। তাই এখনো আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশ্বাস এবারও শেখ হাসিনার বিশেষ কৌশলের কাছে হেরে যাবে আওয়ামী লীগের সকল বিরোধী শক্তি। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশে যে ৮টি বিভাগে দায়িত্ব পালন করবেন আওয়ামী লীগের যে ৮ হেভিওয়েট নেতা সেই সম্পর্কে। তো দর্শক, আপনারা এটা সবাই প্রায় জানেন যে আওয়ামী লীগ সাধারণত তাদের দলের কেন্দ্রীয় কমিটির বাইরে থেকে কিন্তু কাউকে তারা দায়িত্ব সাধারণত দেয় না এবং আওয়ামী লীগের সাংগঠনিক যারা দায়িত্ব পালন করবে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কাউকেই হতে হয় এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে কাউন্সিলর ব্যতীত কারো পক্ষে আসাও সম্ভব হবে না। আওয়ামী লীগের যে সাংগঠনিক যে নীতিমালা অনুযায়ী বা দলটির গণতন্ত্র অনুযায়ী আওয়ামী লীগের এই ৮ বিভাগের দায়িত্ব পালন করবেন আওয়ামী লীগের এই ৮ জন হেভিওয়েট নেতা। তো দর্শক, তার মধ্যে রংপুর বিভাগে যে হেভিওয়েট নেতা দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন সুজিত রায় নন্দী। আর সুজিত রায় নন্দী তিনি আওয়ামী লীগের বর্তমানে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি মূলত রংপুর বিভাগের দায়িত্বটি পালন করবেন। তো সুজিত রায় নন্দীর বাড়ি মূলত চাঁদপুর জেলাতে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন শীর্ষ স্থানীয় কেন্দ্রীয় নেতা ছিলেন। তো সুজিত রায় কিন্তু এই রংপুর বিভাগের দায়িত্বটা পালন করছেন। তো সুজিত রায় তার দায়িত্ব পড়েছে রংপুর বিভাগের। আর তারপরে ময়মনসিংহ বিভাগের দায়িত্ব পড়েছে শফিউল আলম চৌধুরী নাদেল। তো শফিউল আলম চৌধুরী নাদেলের বাড়িও কিন্তু ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলাতে, আর তিনিও কিন্তু ময়মনসিংহ বিভাগের দায়িত্বটা পালন করবেন এবং তিনি একাধিকবার আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন এবং দলের দায়িত্ব সামলানোর মতো যথেষ্ট যোগ্যতা শফিউল আলম চৌধুরী নাদেলের কিন্তু রয়েছে। বরিশাল বিভাগের যিনি দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট আফজাল হোসেন। তো অ্যাডভোকেট আফজাল হোসেন তিনিও কিন্তু একজন সিনিয়র নেতা এবং শীর্ষ স্থানীয় নেতা, আর তিনি বরিশাল বিভাগের দায়িত্বটি সামলাবেন। আর এরপরে আসছে মির্জা আজম।
যিনি সাবেক এমপি ছিলেন। তো মির্জা আজম তিনি কিন্তু সামলাবেন এই ঢাকা বিভাগে, অর্থাৎ ঢাকা বিভাগের হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ, আর এই ঢাকা বিভাগের দায়িত্বটি কিন্তু সামলাবেন মির্জা আজম। কামাল হোসেন তিনি রাজশাহী বিভাগের সকল দায়িত্ব সামলাবেন, অর্থাৎ SM Kamal Hossain Rajshahi বিভাগের আওয়ামী লীগের অভ্যন্তরীণ যত সাংগঠনিক তৎপরতা সেটি তার নেতৃত্বেই হবে। তো SM Kamal হোসেনকে মূলত রাজশাহী বিভাগের দায়িত্বটি দেয়া হয়েছে। তো আপনারা কিন্তু সবাই SM Kamal হোসেনকে চেনেন, কারণ বেশিরভাগ রাজনৈতিক টকশোতে আমরা খুব বেশি ওনাকেই দেখতে পেতাম। আর এবার আসা যাক চট্টগ্রাম বিভাগ। আর এই চট্টগ্রাম বিভাগে দায়িত্ব পালন করছেন আবু সাইদ আল মাহমুদ স্বপন। আর আবু সাইদ আল মাহমুদ স্বপন তিনিও কিন্তু আওয়ামী লীগের একজন হেভিওয়েট নেতা, আর উনি কিন্তু একটি এরিয়া সামলানোর জন্য যথেষ্ট যোগ্য। আর খুলনা বিভাগের দায়িত্বে রয়েছেন BM Mozammel Haque, অর্থাৎ খুলনা বিভাগের আওয়ামী লীগের যত সাংগঠনিক কার্যক্রম সেটি সামলাবেন BM Mozammel Haque. আর আওয়ামী লীগের সিলেট বিভাগের দায়িত্ব সামলাবেন আহমেদ হোসেন। আহমেদ হোসেনকে দেয়া হয়েছে আওয়ামী লীগের সিলেট বিভাগের দায়িত্ব। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরো আপগ্রেড রাজনৈতিকমূলক আলোচনা বিশ্লেষণ জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত নতুন আছেন, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।